কনে দেখা আলো সিরিয়ালে আমরা দেখতে পাবো যে বনলতা লাজুকে বাড়ি থেকে বের করার জন্য সুদেবকে এটা ওটা অনেক রকম কথা বোঝাতে থাকে এবং সুদেব সেগুলো বিশ্বাস করে লাজুকে নিতে আসে তার শ্বশুরবাড়ি এবং তার সুদেবের সঙ্গে লাজু তার শ্বশুরবাড়িতে ফিরে যায়। ফিরে যাওয়ার পর সেখানকার লোকজন লাজুকে মানে না, বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। কিন্তু সুদেব বলে, না, লাজু কোথাও যাবে না, লাজু এখানেই থাকবে। তারপরে লাজুর শ্বশুরমশাই লাজুর স্বামীকে বলে, না, ও এখান থেকে যাবে, ও এখানে থাকবে না। তারপরে লাজু বলে, বের করো দেখি আমাকে এখান থেকে, মেয়ে মানুষ বলে আমাকে এত অবহেলা। তারপরে সেখানে অনুভব এবং বনলতা আসে এবং অনুভব বলে, যেখানে লাজুর সম্মান নেই সেখানে লাজু থাকবে না, আমি লাজুকে নিয়ে যেতে এসেছি। তখন লাজু বলে, না, আমি কোথাও যাব না, এটা আমার শ্বশুরবাড়ি, আমি তোমার সঙ্গে কেন যাব, তুমি আমার কে, কেন যাব তোমার সঙ্গে? তখন অনুভব লাজুর হাতে থাকা থালায় সিঁদুর নিয়ে লাজুর সিঁথিতে পরিয়ে দেয় এবং বলে, এবার তুমি আমার স্ত্রী, তুমি আমার স্ত্রীর অধিকারে আমার বাড়ি যাবে, এবার তো তোমাকে আমার সঙ্গে যেতেই হবে। তো বন্ধুরা, এমনটা যদি হয় তোমাদের কেমন লাগবে দেখতে, আমাকে কমেন্টে জানাতে পারো।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।